সৈকতের কলিগরা মিলে সৈকত এবং আমাকে দুজনকে এই ফ্রিজটা বিয়ের গিফট হিসেবে দিয়েছে। তো এটা আজই ডেলিভারি হয়েছে, তো আমরা জানতামও না যে আজ ডেলিভারি হবে, এটা আমাদের জন্য একটা সারপ্রাইজ ছিল। তো আমরাও তো দেখে এটা শখ হয়ে গেছি, শখ সারপ্রাইজ দুটোই হয়েছে, মানে খুবই খুশি, এটা মিক্সড ইমোশন টাইপসের হয়ে গেছে। চলো তোমাদের সামনেই এটার উদ্বোধন করব। ও সরি। তো এই আমাদের নিউ ফ্রিজ। আমি তো খুবই খুশি, কারণ আমি আর সৈকত প্ল্যানিং করছিলাম যে আইজলেও যেহেতু আমাদের ফ্রিজ নেই, তো একটা কেনার জন্য আমরা প্ল্যানিং করছিলাম। তো সেটা যদি আমাদের যা জরুরি, আমাদের প্রয়োজনীয় জিনিসটা আমরা পেয়ে গেছি, এর জন্য আমরা খুবই খুশি। আর সবাই মিলে যে দিয়েছে এর জন্য খুবই খুশি।